প্রথমেই বলে রাখি, এই রেসিপিটা কিন্তু ভীষণই স্পেশাল। আর এই রেসিপিটার সাথে আমার বা আমার ফ্যামিলির কিন্তু ভীষণ পরিমাণে স্মৃতি জড়িয়ে আছে, কারণ এই রেসিপিটা আমার ঠাম্মার হাতে সিগনেচার রেসিপি, যেটা এক্স্যাক্টলি বাবা আজকে তোমাদের বানিয়ে দেখাবে।
Hey guys, welcome back to Rinku's Kitchen. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু বাবা তোমাদের করে দেখাবে পেঁপে আলু দিয়ে খাসির মাংসের পাতলা একটা ঝোল। তো তোমরা রেসিপিটা দেখতে থাকো।
খাসির মাংসটা আজকে ঠিক অন্য একটা পদ্ধতিতে করব। অনেকে রান্না করে একটা কষিয়ে নিয়ে তারপরে প্রেশারে দেয়, আর আমি আজকে প্রেশারে দিয়ে বয়েল করে তারপরে মাংসটাকে আমি রান্না করব। এটা অলরেডি প্রেশারে দিয়ে দিচ্ছি। আমি এটা 2-3টে সিটি দিয়ে নেব। আমি প্রেশারে মাংসটা দেওয়ার পর আমি এর মধ্যে সামান্য 2-4টে জিনিস মেশাবো, ব্যাস। প্রথমে দিয়ে দেবো একটু আদা কুচিয়ে রেখেছি, আদা আর এই রসুন, একটা পেঁয়াজ কুচি এইভাবে দিয়ে দিলাম। মাংসর স্বাদ মতন আমি নুনটা দেব, একটু হলুদ দেব, লঙ্কার গুঁড়োটা আমি এর মধ্যে বেশিরভাগটা দিয়ে দেবো, সর্ষের তেল, একটা হাতা নিয়ে এসো বাবু, দেখে নিয়ে আগে জলটা কতটা দিলাম আমি, এইভাবে একটু মিশিয়ে নিলাম। মাংসটা এতে 2-3টে মাত্র সিটি দিয়ে মাংসটাকে আমি বয়েল করে নেব। এবার আমি ঢাকনাটা আটকে দিলাম, আগুন দিয়ে দিলাম। আচ্ছা, এদিকে আমার মাংসটা এদিকে আমরা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি কুকারে। তার মধ্যে আমি আলুটা ভেজে নেব। আলু আমি কেটে নিয়েছি, এই সামান্য নুন, এই আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুটা তুলে নিচ্ছি। পেঁপেটা আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। দারচিনি, এলাচ আর লবঙ্গ এটা দিলাম, আর দেবো 3টে তেজপাতা, পেঁয়াজ।
দইটা ফুটিয়ে নিয়ে কুক হয়ে যাক। আমি একটু নুন দেবো, নুন কেমন আমি এতে দিয়েছি। এবারে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে। এই যে পেঁয়াজের কালারটা ঠিক এরকম ব্রাউন কালার টাইপের এসছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করবো হচ্ছে টমেটো, আমি কেটে রেখেছিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, এইটা আমি দিয়ে দেবো আদা রসুন বাটাটা। এটা বেশ ভালো করে আমায় কষিয়ে নিতে হবে। আদা রসুন বাটার সাথে সাথে আমি আরেকটা জিনিস দিয়ে দেবো, এর মধ্যে আমি দিয়ে দিলাম।
আর দেবো বাবা?
ওই দুটো দিয়ে সামান্য একটু হলুদ দেবো, একটু কাশ্মীরি লঙ্কা। ব্যাস, এইটা আমি মিশিয়ে নেব। আর আমি ওখানে কোনো মশলা দিচ্ছি না। একটা বিশেষ মানে একটা কথা এটা যে তোমরা সবাই দেখতে পেলে এই রান্নাটার মধ্যে আমি শুধু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিলাম, আর কোনো মশলা আমি এর মধ্যে ব্যবহার করিনি। তেলটা সেপারেট হয়ে গেছে, আমার মোটামুটি মশলাটা প্রায় কষানোই হয়ে গেছে। আচ্ছা, আমি এখানে যেহেতু দইটা দেবো এবারে, আমি তার জন্যে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিলাম, ঠিক আছে, একদম লো করে দিলাম। আর যদি আমার মনে হয় যে আপনাদেরও মনে হতে পারে যে এই যে লেগে যাচ্ছে কিংবা মশলাটা পুড়ে যাচ্ছে, তাহলে সামান্য একটু জল এর মধ্যে আপনারা ব্যবহার করতে পারেন, সামান্য একটু জল ব্যবহার করতে পারেন। দেখুন মশলাটা কি সুন্দর কালারও এসছে আর তেলটাও সেপারেট হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো টক দই, এই যে ভালো করে মিশিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে দিচ্ছি আবার। ততক্ষণে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, দই দিয়ে দিয়েছি আমি। আচ্ছা, এইবারে আমি এখানটা থেকে আমি মাংসটা তুলে তুলে দিয়ে নিয়ে বাটি নিয়ে একটু তুলে দেবো। এই যে আমি দেখাচ্ছি, আমি প্রেসারে মাংসটাকে বয়েল করে নিয়েছি, মানে 60% আমি প্রেসারে মাংসটাকে রেডি করে নিয়েছি। আমি মাংসটা এর থেকে তুলে নিচ্ছি।
ওটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এবার ভালো করে কষাবো। আমি এর মধ্যে কষাবো এবারে এটাকে। আসল ঝালটাকে বেশ সুন্দর একটা জায়গায় রাখবে। আচ্ছা, এর মধ্যে এবার আমি আস্তে আস্তে অল্প অল্প করে এই ইয়েটা দেবো, কষিয়ে নিয়ে তারপরে আমি ওটা আবার ব্যবহার করবো, ফাইনালি পরে দেবো। পাতলা ঝোলটা খেতে, খাসির মাংসের একদম পাতলা ঝোল।
যেমন পেঁপে যত
এবারে আমি এই জায়গাটায় অ্যাড করবো হচ্ছে গিয়ে এই যে এই জলটা, স্যুপটা, এটা এই যে স্যুপটা আমি করে রেখেছিলাম প্রেশার কুকারে, যে দুটো সিটি দিয়ে যে স্যুপটা তৈরি হয়েছিল, এটা আমি বলবো খুবই হেলদি। এটা যদি স্যুপ হিসাবে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এটা যদি খাওয়া যায়, খুব সুন্দর লাগবে, ভালো লাগবে খেতে এবং উপকার আছে। আমি এর মধ্যে অ্যাড করে দিলাম গরম জল। যে স্যুপটা ছিল সেটা তো দিয়েছি, প্লাস গরম জল আমার পরিমাণ মতন যেটা লাগবে সেটা দিলাম আমাদের আন্দাজ অনুযায়ী। তবে এই গরম জল দেওয়ার উপকারিতা দুটো: এক, টোটাল যে গ্রেভিটা, ঝোলটা হবে, টেস্টটা হবে ভালো এবং মাংসটা শক্ত থাকবে না, ওটাকে নরম করতে সাহায্য করবে। এই দুটো খুব মানে উপকারী এই গরম জল দেওয়া। আচ্ছা, আমি এর মধ্যে দিয়ে দেবো এবারে হচ্ছে গিয়ে আলু আর পেঁপে। আগে পেঁপেগুলো আমি দিয়ে দিচ্ছি। এই পেঁপেরও একটা উপকারিতা আছে, পেঁপেটা মাংসটাকে বয়েল করতে সাহায্য করবে এবং পেঁপেটাও সেদ্ধ হবে। পেঁপেটাকে একটু নাড়াচাড়া দিয়ে তারপর আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে গিয়ে আলুটা। এবার আমি ঢাকনা ব্যবহার করব। দিয়েছি, এর মধ্যে দেবো আমার ঘরের তৈরি গরম মশলা, ঘরের তৈরি। এটা আমি দিয়ে আমি এটা ঢেকে দেবো। এই ঢেকে দিলাম, এই যে ঢাকনাটা দিয়ে দিলাম, স্টিমটাকে আমি লো করে দেবো।
একবার দেখে নিচ্ছি এটা কোন পর্যায়ে রয়েছে। এই যে ফুটছে, সবাই দেখতে পাচ্ছ। আমি একবার নেড়ে দিলাম জাস্ট। ফ্লেমটা আমি আর একটু লো করব। আমাকে এগুলো বয়েল করতে হবে, আলু পেঁপে এগুলো সব বয়েল করতে হবে। তারপরে আমি ঝাল নুন সব দেখে ফাইনালি ঢাকা দেবো। চেকিংয়ে পাঠাচ্ছি, চেকিং।
একটু গোলমরিচ আর নুন দাও।
ব্ল্যাক পেপার গুঁড়ো, নুন এক চামচ দেবো, নুন, চিনি দেবো টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। ব্যাস, আমাদের ফাইনালি খাসির মাংস পাতলা ঝোল হয়ে যাবে।
তো তোমরা দেখতেই পারলে কত সহজে বাবা এই সুন্দর একটা খাসির মাংসের পাতলা ঝোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলো। আমি নিজে টেস্ট করছি, দারুণ হয়েছে টেস্টটা। নর্মালি বাবা ভালো রান্না করেই, সো ডেফিনেটলি তোমাদের যদি কোনো রকম কোনো প্রসেস বুঝতে অসুবিধা হয়ে থাকে তো তোমরা ডেফিনেটলি আমাকে কমেন্টে জানাবে।
Thanks for watching.